রাজশাহী কলেজ বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। 1873 সালে রাজশাহী শহরে বোয়ালিয়া দরগাপাড়া এলাকায় প্রতিষ্ঠিত এই কলেজটি ঢাকা ও চট্টগ্রাম কলেজের পর দেশের তৃতীয় প্রাচীনতম কলেজ হিসেবে পরিচিত। প্রথমে মাত্র 6 জন ছাত্র নিয়ে যাত্রা শুরু করা এই কলেজে বর্তমানে প্রায় 30,000 শিক্ষার্থী নিয়ে উচ্চশিক্ষার অন্যতম কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত। রাজশাহী কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা হরলাল রায় বাহাদুর। কলেজটি প্রথমে রাজশাহী জেলা স্কুলের অধীনে FA first arts course চালু করে। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আগে পর্যন্ত এই অঞ্চলে একমাত্র রাজশাহী কলেজেই স্নাতক সম্মান পর্যায়ে পাঠদান করা হতো। ভাষা আন্দোলনে গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধ সহ বিভিন্ন জাতীয় আন্দোলন রাজশাহী কলেজের শিক্ষার্থীরা সক্রিয় ভূমিকা পালন করেছে। 1952 সালের ভাষা আন্দোলনে শহীদের স্মরণে নির্মিত দেশের প্রথম শহীদ মিনারও এই ক্যাম্পাসে অবস্থিত। রাজশাহী কলেজের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক সম্মান ও পাশ, স্নাতকোত্তর AM, MSS, MSc, MBS, MBA উচ্চ মাধ্যমিক ও ডিগ্রি কোর্স পরিচালনা করে। 1996 সাল থেকে 2009 সাল পর্যন্ত উচ্চ মাধ্যমিক স্তরে ভর্তি কার্যক্রম বন্ধ থাকলেও 2010 থেকে 2011 শিক্ষাবর্ষ থেকে তা পুনরায় চালু করা হয়েছে। রাজশাহী কলেজের ক্যাম্পাসে রয়েছে আধুনিক সুবিধাসম্পন্ন multimedia classroom, Sheikh Russel digital computer lab, বিশাল গ্রন্থাগার, ব্যায়ামাগার, মসজিদ, ছাত্রাবাস ও ছাত্রীনিবাস, নিজস্ব পরিবহন ব্যবস্থা এবং ওয়াইফাই সংযোগ। শিক্ষার্থীদের জন্য বিভিন্ন সহশিক্ষা কার্যক্রম যেমন বিতর্ক ক্লাব, বিজ্ঞান ক্লাব, সঙ্গীত একাডেমি, নাট্য সংসদ, রোটার্যাক্ট ক্লাব ইত্যাদি পরিচালিত হয়। রাজশাহী অঞ্চলের উচ্চশিক্ষা প্রয়োজনে স্থানীয় প্রভাবশালী ব্যক্তিদের প্রচেষ্টায় এই কলেজ প্রতিষ্ঠিত হয়। প্রথম দিকে এটি একটি স্কুল ছিল, পরে কলেজে রূপান্তরিত হয়। কলেজটি তৎকালীন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত ছিল। রাজশাহী থেকে বহু খ্যাতিমান ব্যক্তিত্ব শিক্ষালাভ করেছেন। তারা পরবর্তীতে শিক্ষা, সাহিত্য, রাজনীতি ও সমাজসেবায় অসাধারণ অবদান রেখেছেন। এটি 1953 সালে প্রতিষ্ঠিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পথপ্রদর্শক হিসেবে কাজ করেছে। কলেজ বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সহ নানা শাখায় উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে শিক্ষা প্রদান করা। এই কলেজে সুবিশাল একটি মাঠ রয়েছে।
বর্তমানে রাজশাহী কলেজের জাতীয় বিশ্ববিদ্যালয় এর অন্তর্ভুক্ত এটি একটি বাংলাদেশের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন।